আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে শিখব সালাম ফিরানোর পর তৃতীয় দোয়া, 3 নম্বর দোয়া। লাম আলি জবর লা, এখানে তিন আলিফ টান, হামজা জেরি লাম খাড়া জবর লা, এখানে এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জেরি লাম লাম জবর লাল, ইল্লাল লাম খাড়া জবর ল, এখানে মোটা করে এক আলিফ টান, হা পেশ হু, ইল্লাল্লাহু, ও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, ওয়াহ দাহু, এটা চাপাই বলবেন। লাম আলি জবর লা, এখানে এক আলিফ টান, শিন জবর শা রয়ে জের রি, এখানে এক আলিফ টান, কাব জবর কা, লা শারিকা, লাম জবর হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ টান, লাহু, লাম জবর হা লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, মুলকু, ওয়া জবর লাম জবর লা, ওয়ালা হা লাম পেশ হুল, ওয়ালা হুল, হামিম জবর হাম, দাল পেশ দু, হামদু, ওয়ালাহুল হামদু। অজবর হা পেশ হু, অজবর অহুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, এটা চাপাই বলবেন, আলা, ওহুয়া আলা, কাপলাম পেশ কুল, লাম জিল্লি কুল্লি, শিনিয়ে দোষে হামজা দুই জের ইং, এখানে গুন্না, শাই ইং, কবজর ক, দালিয়ে দি, এখানে এক আলিফ টান, র দুই পেশ রুন, কদিরুন, ওহুয়া আলা কুল্লি শাইইন কদির। এখন আমরা পুরোটা মিলাবো। এই যে সালাম ফিরানোর পর তৃতীয় দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।